আপনার বন্ধু বা কাছের কেউ দিন দিন নিজেকে গুটিয়ে নিচ্ছে, আগের মতো হাসছে না, কথা বলছে না, মিশছে না। আপনি তাকে নিয়ে দুশ্চিন্তা করছেন, কিন্তু ঠিক কিভাবে তাকে সাহায্য করবেন সেটা বুঝতে পারছেন না। অক্সফোর্ডের সাইকোলজিস্ট ডক্টর মেরি কেমনেক এমন পরিস্থিতিতে সাতটা পরামর্শ দেন। সাত নম্বর পরামর্শ দিয়ে শুরু করছি। উত্তর না পেলেও আবার যোগাযোগ করা। হয়তো কিছুদিন আগে আপনি তাকে মেসেজ দিয়েছিলেন, সে আপনার মেসেজ পড়েনি বা পড়লেও উত্তর দেয়নি। এখন আপনি চিন্তা করছেন আবারও আপনি মেসেজ দিবেন। হ্যাঁ, আবারও আপনি মেসেজ দিবেন। উত্তর না পেলেও আপনি নিজে থেকেই আবার তার খোঁজ নেন। তাহলে সে বুঝতে পারবে সে নিজেকে গুটিয়ে নিলেও তার আপনজন তাকে মনে রেখেছে। একবার দুইবার মেসেজের উত্তর না দিলেও তারা তাকে ভুলে যাচ্ছে না, তারা আবার তার খোঁজ নিচ্ছে। ছয়, মন খুলে কথা বলার সুযোগ সৃষ্টি করা। এমনিতে আমরা যখন কাউকে জিজ্ঞেস করি কি খবর, কেমন আছো, তখন কিন্তু আমাদের কিছু বাধা ধরা উত্তর আছে, এই তো চলছে, ভালো। এইসব প্রশ্নের উত্তরে কিন্তু সচরাচর আমরা আমাদের কষ্টগুলো বা মনের ভেতর চেপে থাকা কথাগুলো বলি না। মন খুলে কথা বলার সুযোগ সৃষ্টি করার জন্য একসাথে মিলে কিছু করতে পারেন, কিছু খেলতে পারেন। হয়তো এক ম্যাচ ক্যারাম খেললেন বা লুডো খেললেন, সাপ লুডোই খেলেন। খেলতে খেলতেই হয়তো কথা বলার একটা সুযোগ তৈরি হবে, মনের কথা শেয়ার করা একটু সহজ হবে। পাঁচ, হাঁটতে বের হওয়া। একটা বিশেষ কারণে হাঁটতে বের হওয়ার কথা বলছি। আমাদের কিছু কথা থাকে না যেগুলো খুব সেন্সিটিভ, চোখে চোখ রেখে কথা বলা শুরু করা যায় না, একটু অন্যদিকে তাকিয়ে কথা বলা সহজ হয়। যখন দুজনে একসাথে হাঁটতে বেরোচ্ছেন বা একসাথে সাইকেল চালাচ্ছেন, তখন আপনারা দুজনেই সামনের দিকে তাকিয়ে আছেন, চোখে চোখ পড়ছে না। তখন হয়তো মনের ভেতরে চেপে থাকা কষ্ট, দীর্ঘশ্বাস, দ্বিধাগুলো নিয়ে কথা বলা সহজ হবে। চার, মুখে হাসি ফোটানোর মতো কিছু উপহার দেয়া। অনেক টাকা খরচ করে কিছু কিনে দিতে হবে এমন না। হয়তো আপনি হাঁটতে বের হয়েছেন, তখন হাঁটতে হাঁটতে রাস্তার পাশে দেখলেন খুব সুন্দর একটা ফুল ফুটে আছে, তখন সেই ফুলটাই হয়তো আপনার বন্ধুর জন্য নিয়ে গেলেন। অথবা আপনি হাঁটতে হাঁটতে দেখলেন রাস্তার পাশে দুই চার টাকার অল্প কিছু জিনিস বিক্রি হচ্ছে, যেটা আপনার বন্ধুর হয়তো ভালো লাগতে পারে, সেটাই বন্ধুর জন্য নিয়ে গেলেন। অথবা ফেসবুকে বসে আছেন, ফেসবুকে তো অনেক ধরনের মিম ঘুরে বেড়ায়, সেখান থেকে হয়তো একটা মিম গুছিয়ে আপনার বন্ধুকে পাঠালেন। এই যে আপনার ছোট্ট ছোট্ট উপহার, এগুলো থেকেই হয়তো আপনার বন্ধুর ভালো লাগবে, মুখে একটু হাসি ফুটে উঠবে। তিন, একসাথে কিছু করতে ডাকা। হয়তো আপনারা বন্ধুরা মিলে একসাথে কিছু করার পরিকল্পনা করছেন, কোথাও আড্ডা দিবেন, ঘুরতে যাবেন বা খেতে যাবেন। আপনার যেই বন্ধুটা নিজেকে আলাদা করে রাখছে, একটু নিজেকে গুটিয়ে নিচ্ছে, তাকেও এসবে ডাকেন। গ্রুপ মেসেজে যদি সে উত্তর না দেয়, তাহলে পার্সোনালি একটু নক করে তাকে জানান। আপনার হয়তো মনে হতে পারে যে সে তো নিজেকে গুটিয়ে নিচ্ছে, ওকে ডাকলে তো আসবে না, তাহলে হয়তো ডাকার দরকার নাই। তাও ডাকেন, কি পরিকল্পনা করছেন জানান, জিজ্ঞেস করেন সে আসতে চায় কিনা। এতে সে বুঝতে পারবে যে তার বন্ধুরা এখনও চায় সে তাদের মাঝে আসুক, সময় কাটাক। সে হয়তো এখন নিজেকে গুটিয়ে নিয়েছে, কিন্তু তার বন্ধুরা তার সঙ্গ এখনও পছন্দ করে। দুই, সাজেশন বা পরামর্শ চাওয়া। যে কোনো ছোটোখাটো বিষয় হলেও বন্ধুর কাছে পরামর্শ চান। কোথায় খেতে যাওয়া যায়, কোথায় ঘুরতে যাওয়া যায়, কোন মুভি দেখলে ভালো হয়, যে বিষয়ে আপনার বন্ধুর একটু জানাশোনা আছে সেই বিষয়ে তার কাছে পরামর্শ চান। কেন বলছি বুঝিয়ে বলি।
একটা মানুষ যখন নিজেকে গুটিয়ে নেয়, অনেক সময় সে নিজেকে বোঝা ভাবতে শুরু করে, অন্যের কাছে হয়তো তার কিছু আর দেয়ার নেই। কিন্তু কেউ যখন তার কাছে পরামর্শ করতে আসে, সে বুঝতে পারে আশেপাশের মানুষের মনে তার একটা জায়গা আছে, একটা মূল্য আছে। সে একদম পুরোপুরি বোঝা না, চাইলে সেও কাউকে সাহায্য করতে পারে। এক, পুরনো স্মৃতি রোমন্থন করা। আপনাদের দুজনের একসাথে যে স্মৃতি আছে সেগুলো নিয়ে কথা বলুন। হয়তো কোনো গান শুনেছিলেন একসাথে, বা কোথাও ঘুরতে গিয়েছিলেন, কিংবা মজার কোনো ঘটনা। এতে হয়তো আপনার ও চারপাশের মানুষের সাথে তার যে কানেকশন বা বন্ধন হয়েছিল সেটা সে মনে করতে পারবে।